মিটফোর্ডের এই নৃশংস হত্যাকাণ্ড দিয়ে শুরু করি। এটা তো আসলে মেনে নেওয়া যায় না, যে কোনো মানুষের জন্য এই দৃশ্য সহ্য করা সুস্থ মানুষের পক্ষে কঠিন। কিন্তু এটাকে কেন্দ্র করে আমরা একটা ন্যারেটিভ পলিটিক্স আবার দেখছি, যেন সেটাকে দেখে মনে হচ্ছে যেটা বিরাজনীতিকরণের এক ধরনের চেষ্টা, অপচেষ্টা আছে। হাসিনা গেছে সেই পথে, বিএনপি যাবে সেই পথে, এ ধরনের স্লোগান আমরা শুনছি। আসলে কেন কি হচ্ছে, আপনি কি মনে করেন যে স্লোগান যারা দিচ্ছে তারা কেন দিচ্ছে? পুরো দল কি এই নৃশংস হত্যাকাণ্ড সংঘটিত করলো কিনা, এই প্রশ্নটি সামনে এসে দাঁড়িয়েছে। মাসুদ কামাল, আমি আপনাকে দিয়ে শুরু করতে চাইছি।
না, পুরো দল তো আর করে না, কখনোই করতো না। পুরো দল দলবদ্ধভাবে সিদ্ধান্ত নেয় যে অমুক ভাঙাড়ি ব্যবসায়ী সোহাগকে আজকে আমরা মারবো, দলের রেজুলেশন নিয়ে কাজ তো হয় না ভাই। কিছু লোক করে, যারা করে তারা দলের লোক, অথবা তারা হয়তো ওই দলের রাজনীতিও করে না, বাট তারা ওই দলের ছত্র ছায়ায় থাকে, অথবা তারা যখন বিপদে পড়ে তখন দল তাকে রক্ষা করে। এভাবেই কিন্তু করে। আপনি আমাকে একটা সহজ কথা বলেন, একটা হাইপোথেটিক্যাল একটা কোশ্চেন করি। এই যে লোকগুলি মারছে, যে লোক, তাদের নানা রকম পরিচয় আসতেছে, কেউ স্বেচ্ছাসেবক দল, কেউ যুব দল, কেউ ছাত্র দল, এগুলো বলা হচ্ছে। এই লোকগুলি কি হাসিনার আমলে এই লোকটাকে মারতে পারতো? পারতো না। তখন মারতে পারতো যুবলীগ, ছাত্রলীগ বা স্বেচ্ছাসেবক লীগ, তাদের লোকজন মারতে পারতো, চাঁদাও তারাই নিতে পারতো, এরা পারতো না।
হুম
তো তারা পারতো কেন? ওই লোকগুলো এখন কই? ওই লোকগুলো এখন দৌড়ের উপর আছে, অথবা লুকায় আছে, অথবা নিজের জীবন রক্ষা করতেছে।
হুম
তো সেই লোকগুলি এখন ফিল্ডে আসতেছে না কেন? অথবা এই আগে যারা বিলাই ছিল হঠাৎ করে তারা সিংহ হয়ে গেল কেন? কারণটা কি? বিএনপি এখন ক্ষমতা আছে নাই তো, কিন্তু সারা দেশে যত চাঁদাবাজি হচ্ছে তার সব হয় বিএনপির লোকেরা করতেছে, অথবা বিএনপির নামধারীরা করতেছে, অথবা বিএনপির ছত্রছায়া হচ্ছে। কেন? বিএনপি তো ক্ষমতায় নাই, তাহলে হচ্ছে কেন? এটা হলো কি আসলে একটা কালচার। মনে করেন যারা থামাবে, ধরুন পুলিশ, পুলিশ চিন্তা করবে আমি যে ওকে থামাতে যাব, দুই দিন পরে তারা ক্ষমতা আসবে, তখন তো আমাকে এমন এক জায়গায় বদলি করবে অথবা আমার বিরুদ্ধে এমন কিছু অ্যাকশন নিবে যে আমার চাকরি নিয়ে টানাটানি।
তার মানে হচ্ছে আপনি বলছেন যে বিএনপি ক্ষমতায় নেই, বিএনপি ক্ষমতায় না থাকলেও যে ক্ষমতায় থাকলে যে কাজটা করতে পারতো সেই কাজটা এখনো অনেকটা করতে পারছে, একটু ভিন্নভাবে প্রভাবিত করতে পারছে প্রশাসনকে।
হ্যাঁ হ্যাঁ, একই জিনিস জামাতেরও করতেছে, একই জিনিস এনসিপি, এনসিপি তো সরাসরি সরকারি দল আমি মনে করি এনসিপিকে, তো তারা করতেছে। মানে সরকার তাকে সাপোর্ট দেয় কি দেয় না সেটা কিন্তু ভিন্ন প্রসঙ্গ। প্রসঙ্গটা হলো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশ বা প্রশাসন যারা আছে, মাঠ পর্যায়ে প্রশাসন, তারা তাদের প্রতি কি মনে করে তাদের মধ্যে পারসেপশনটা কি? তাদের মধ্যে পারসেপশন হলো এরা ক্ষমতার ঘনিষ্ঠ, কাজে আমি যদি এদের কথা না শুনি তাহলে আমাকে চলে যেতে হতে পারে, আমার বিরুদ্ধে আন্দোলন হতে পারে, আমি আমার ঘর সংসার নিয়ে আমি বিপদে পড়তে পারি।
হুম
তারা এটা চিন্তা করে। কিন্তু তো এই চিন্তার যে প্র্যাকটিসটা, এই যে কালচারটা আমাদের এখানে আছে, যে একজন লোক সে যদি সরকারি দল করে তার অপরাধকে ধরা হবে না, এই কালচারটা যতদিন পর্যন্ত আপনার না যাবে ততদিন পর্যন্ত এরকমই ঘটবে।
হুম
আমি আজকে পত্রিকা পড়লাম, আজকে কালকে তো পত্রিকা পড়লাম যে কয়জন লোক বলতেছেন ওখান থেকে প্রত্যক্ষদর্শী, তারা বলতেছেন আমাদের সামনে মারছে কিন্তু আমরা সাহস পাইনি। তারা যে ফেরাবে সাহস পায়নি। দেখেন কতগুলি পয়েন্ট, সাহস পায় নাই, পায় নাই। এখন তারা যখন বলতেছে তখন তারা নিজের নামটা বলছে না।
মানে খুবই খুবই অবাক করা ব্যাপার যে সাহস পাইনি। যখন এটা শুনলাম তখন আমার মনে হলো যে এই জনতাই কিন্তু হাসিনাকে পতনের জন্য সাহস নিয়ে রাস্তায় নেমে এসেছিল।
হ্যাঁ, প্রচন্ড করেছিল, হ্যাঁ, তো এরা সাহস পায় নাই। আবার আমি আবার ওই চিন্তাটা করি যে সাহস যে আসলেই পায় নাই, তার প্রমাণ হলো যখন সে সাংবাদিককে বলতেছে তো নিজের নাম বলতেছে না, মানে এখনো সে বলার সাহস পায় না আসলে। তো এই আবার ধরেন ওই সময় এত লোক দেখছে, কেউ তো নাইন নাইন নাইনে ফোন করে নাই, কেন করলো না?
সে কোনোভাবে পার্ট হতে চায় না, এটার সাক্ষী হতে চাইছে না।
সাহস পায় নাই। খেয়াল করেন জিনিসটা। এখন তারা সাহসটা কার কাছ থেকে পাবে?
আচ্ছা, হুম হুম
সাহসটা তাকে দিবে কে? সাহসটা দিবে তাকে সরকার।
হুম
এই জায়গায় হলো সরকারের ব্যর্থতা। সরকার বলে একটা, করে আরেকটা।
হুম
এই মব থামানোর জন্য সরকারের যে কর্মকাণ্ড, মানে এর চেয়ে হাস্যকর আর কোনো কর্মকাণ্ড থাকতে পারে না। আমি আপনাকে ডিটেল একটা কর্মকাণ্ডের কথা বলবো যেটা আপনার কাছে কৌতুক মনে হবে।
হুম আপনি লক্ষ্য করেছেন যে এই মিছিলগুলো থেকে এক ধরনের স্লোগান এসেছে। আপনার কাছে কি মনে হয় যে এই আসলে মিটফোর্ডের এই হত্যাকাণ্ডকে রাজনৈতিকভাবে ব্যবহার করে মিছিলগুলোকে সামনে আনা হচ্ছে কিনা? এটা উদ্দেশ্য, অনেকে বলছে মিটফোর্ড হত্যাকাণ্ডের পেছনেও একটা ষড়যন্ত্র আছে। আসলেও কি ষড়যন্ত্র আছে কিনা, বা ষড়যন্ত্র না থাকলে এক ধরনের এটাকে অপরাজনৈতিকভাবে ব্যবহার করার কৌশল আপনি দেখছেন কিনা?
এই যে মিছিলগুলি হচ্ছে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে, বিভিন্ন পলিটিক্যাল পার্টিগুলো হচ্ছে, এই মিছিলে স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে কোনো স্লোগান আছে? এই মিছিলে ইউনূস সরকারের বিরুদ্ধে কোনো স্লোগান আছে? নেই তো। তাদের বিরুদ্ধে স্লোগান নাই কেন? দায় তো তাদের, দায় তো তাদের, তারা কেন থামাতে পারে? শুনেন, চোর
কিন্তু কিন্তু এখন তাদের পক্ষ থেকে যে কথাটা বলা হচ্ছে যে বিএনপিতে অনেকে চাঁদাবাজির সাথে সম্পৃক্ত হচ্ছে, বিএনপির ভিতরে আমরা দেখছি আধিপত্যবাদকে কেন্দ্র করে, আধিপত্য কায়েমকে কেন্দ্র করে অনেক মানুষ দলের কোন্দলে নিহত হচ্ছে। এই ঘটনাগুলো যখন ঘটছে তখন তারা বিএনপিকে দোষী করতে চায় যে বিএনপি প্রশ্রয় দিচ্ছে এ ধরনের চাঁদাবাজকে, বা ধরেন যারা আধিপত্য কায়েম করার চেষ্টা করছে। এ বিষয়ে আপনি একটু বলেন।
ভাইরে একটা বাইরে চুরি হয়েছে, চোর ধরছেন, চোর হলো সৈয়দ বংশের, এমনকি সৈয়দ বংশ দায়ের জন্য নেবে?
আপনি ওভাবে দেখেন, আপনি চোরটাকে ধরতে পারলেন না কেন? চোর অথবা এমন একটা এনভায়রনমেন্ট আপনি ক্রিয়েট করতে পারলেন না কেন যে কারণে চোরটা ভয় পাবে যে আমি চুরি করলে পরে আমার এই ঝামেলা হতে পারে, কিন্তু আপনি পারেন নাই। দেখেন বিএনপি, হ্যাঁ বিএনপি লোকজনের সঙ্গে জড়িত আছে, ম্যাক্সিমাম লোক যা বললাম তো আমি, বিএনপি নামধারী হতে পারে, অনেকে বিএনপির নাম নিয়ে করে, এটা হতে পারে। বিএনপি লোকজন মাঠ পর্যায়ে তারাও হতে পারে, অনেকজন যারা তারা ক্ষুধার্ত হতে পারে, আমি অস্বীকার করছি না। তাদেরকে থামানো বিএনপির দায়িত্ব। কারণ বিএনপি কিভাবে থামাবে এটা বিএনপির ব্যাপার। বিএনপি যদি থামাতে না পারে এটাও বিএনপির ব্যর্থতা। আমি বিএনপির সমালোচনা অবশ্যই করবো, বিএনপি থামাতে পারে নাই কেন? তারা যে প্রক্রিয়া থামাচ্ছে এই প্রক্রিয়া একশো বছরও থামবে না, এই প্রক্রিয়ায় একশো বছরে ওটা থামবে না ভাই। ওই যে আমি একটা মাঝে মাঝে উদাহরণ দিই যে একটা মনে করেন পাতিল গরম হয়ে গেছে, ওটা আপনি পানি ছিটে দিলে কিন্তু শব্দ হবে, কিন্তু পাতিল ঠান্ডা হবে না।
কি কি প্রক্রিয়া গ্রহণ করা উচিত, কি প্রক্রিয়া গ্রহণ করা উচিত বিএনপির?
প্রক্রিয়া এখানে আপনি এখন একবার বলছি, ডিটেল বলছি যে কি প্রক্রিয়া সে থামাতে পারতো।
কিন্তু কিন্তু এখানে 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 একটু আমার মনে আছে আপনি যে প্রক্রিয়ার কথা বলেছেন, সেখানে এখন তো বিএনপি বলছে যে এক ধরনের শুদ্ধি অভিযানের মধ্যে দিয়ে যাবে তাদের দলে, তারা হয়তো এটা শুদ্ধি অভিযানটা কিভাবে করবে আমরা ঠিক জানি না, আমরা শুনছি এরকম শুদ্ধি অভিযানের কথা বিএনপি বলছে। পাশাপাশি আরেকটা বিষয় যেটা আপনি বললেন যে প্রশাসনের, পুলিশ প্রশাসন বিশেষ করে তাদেরকে প্রভাবিত করার যে ট্রেন্ডটা আমরা দেখছি, বা পুলিশের মধ্যে যারা কাজ করছে তাদেরও ভয় পেয়ে, আগাম ভয় পেয়ে মেনে নেওয়ার ব্যাপারটা যে দেখছি, এই পুলিশ প্রশাসন কোন পুলিশ প্রশাসন মনে রাখতে হবে যারা কিনা বিভিন্ন সময় গত পনেরো বছরে অপকর্মের সাথে জড়িত ছিলেন, তাদের কেউ কেউ আহ ধরা পড়েছেন, সাজার মধ্যে গেছেন, আবার অনেকেই কিন্তু রয়ে গেছেন। সুতরাং তাদের মধ্যে তো ভয় থাকবে। তা এরকম একটা কাজ যেখানে আসলে সাহস প্রয়োজন হয়, সেই জায়গাটায় তারা আসলে কাজটা সঠিকভাবে করতে পারবে কিনা, এই দায়িত্বটা আসলে সরকারের কিভাবে নেওয়া উচিত ছিল?
শুনে ভাই, আমি এর কথা বলি, আপনি আপনার অনেক কথা বলতে পারেন, আপনি সবই ঠিক আছে। পুলিশ প্রশাসন, এমনি প্রশাসন, সব প্রশাসন হচ্ছে হাসিনা প্রশাসন। এখন আপনি কি রাতারাতি সব চেঞ্জ করে ফেলাবেন? পারবেন? তাহলে তো আপনার সব কলাপস করবে। আপনাকে এর মধ্যেই মোটিভেশনটাও করতে হবে, এর মধ্যে একদম চিহ্নিত লোকগুলিকে সরাতে হবে। আবার যারা নাকি মনে করেন আগে গিয়ে একটা জিনিস বলেন তো আপনি, দুই হাজার ছয় সাল পর্যন্ত বিএনপি ক্ষমতা ছিল, ছিল না?
হুম হুম
তারপরে আওয়ামী লীগ ক্ষমতা আসলো। এখন আওয়ামী লীগ ক্ষমতা এসে কি বিএনপির সব লোককে সহায় ছিল? সব লোক সহাইতে পারছে কি? পুলিশ কি প্রশাসনের সব সরাইছে? সরাই নাই তো। তারপরে আওয়ামী লীগ চলে নাই, ধীরে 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 পুরোটাকে আওয়ামীকরণ সে করে নাই।
এটা কি এই গণঅভ্যুত্থান কি কোনো রিজিম চেঞ্জ, যে শুধুমাত্র এই গণঅভ্যুত্থানে তো আপনার আরো অনেক
না না না, এটা তো তারা তো এই কথাই বলতেছে ভাই, যে আপনি ওইখানে অমুক লোক আওয়ামী দোসর বলে দিলেন, আপনি তাকে সরাইতে হবে এখন। সে যে আওয়ামী দোসর নাটাকে আওয়ামী দোসরদের আপনি পুরস্কৃত করেন নাই, করেন নাই পুরস্কৃত। কয়টা উদাহরণ চান আপনি?
আওয়ামী দোসরদেরকে পুরস্কৃত করা হয়েছে, কটা উদাহরণ চান? আমি আপনার একটা সিম্পল উদাহরণ দিই। এই যে বঙ্গবন্ধু প্রকৌশল সংস্থা, প্রকৌশল ইয়ে আছে একটা, এটার যারা মানে সিনিয়র লিডার ছিল একজন, সেই লোককে কয়েক ধাপ পাল্টায় মানে উপরে সরাই নিয়ে এলজিইডি চিফ ইঞ্জিনিয়ার বানানো হয়েছে। কি করে বানানো হয়েছে? কারণ ওই মন্ত্রী তার তার সঙ্গে একটা তার সঙ্গে একটা যোগাযোগ ব্যবস্থা হয়েছে, একটা একটা কিছু লেনদেন হয়েছে, হয়ে গেছে। কই এখন তো তার বঙ্গ ইয়ের আওয়ামী লীগের দোসর বলে না, ফ্যাসিস্টেরই বলে না, অনুচর বলে না, বলে না কেন?
তাহলে এই সরকার, এই সরকারকে আমরা বলছি গণঅভ্যুত্থানের সরকার, কিন্তু এই সরকারের মাধ্যমে আমরা আবার দেখছি আওয়ামী লীগের দোসররা।
তো এইগুলি কোনো ব্যাপার না। এই সরকার গণঅভ্যুত্থান সরকার হয় কেমন করে ভাই? কি আশ্চর্য, আপনারা কেন কতগুলো মুখস্থ কথা বলেন এটা আমি বুঝি না। এটা গণঅভ্যুত্থান সরকার কিভাবে হয়?
কি সরকার বলবো তাহলে আমরা?
এটা ডক্টর ইউনূসের সরকার, ডক্টর ইউনূসের সরকার।
কি সরকার?
এটা ডক্টর ইউনূস কি গণঅভ্যুত্থানের সঙ্গে ছিল? ছিল সে, সেটা সে তখন ছিল প্যারিসে,
না, কিন্তু গণ অভ্যুত্থানের গণ অভ্যুত্থানের শক্তিরাই তো এখানে আপনার বিএনপি বলি আমরা, এখন এনসিপিতে গেছে।
তাকে আনছে। শুনেন আমি বলি, গণ অভ্যুত্থানের সরকার, আপনি আমাকে কথা ডিটেল বলতে দেন। গণ অভ্যুত্থানের সরকার, গণ অভ্যুত্থান যখন হয় তখন সামনে কিছু লোক ছিল, তারা নিজেদেরকে লিডার দাবি করছে, তারা সংগঠিত নেতা হয়ে গেছে, তারা বলছে এই লোকটাকে আমার আনতে হবে। আপনি ওই লোকটাকে আনছেন, ওই লোকটার এই আন্দোলনের সঙ্গে কি সম্পর্ক ছিল? উনি যাদেরকে নিয়ে আসছেন ওদের কার এই আন্দোলনের সঙ্গে ছিল সম্পর্ক বলেন তো? বদিউল আলম মজুমদার, তার এই আন্দোলনের সঙ্গে কোনো সম্পর্ক ছিল? নূরজাহান বেগম কোনো সম্পর্ক ছিল? কোনো সম্পর্ক ছিল বলেন আপনি আমাকে? কার সম্পর্ক ছিল? এগুলো সব বোকাস কথাবার্তা। এইটা হলো ডক্টর ইউনূসের বিধানচন্দ্র, তার কোনো সম্পর্ক ছিল? ডক্টর ইউনূসের বোর চিকিৎসা করতো, তো কি হয়েছে এটা কি? এটা গণ অভ্যুত্থানের সরকার না। এই সরকারের যারা উপদেষ্টা, তার এইটি পার্সেন্টের সঙ্গে গণ অভ্যুত্থানের চেতনা মেতনা কোনো কিছুর কোনো সম্পর্ক নাই।
যে বিএনপি অ্যাক্টিং চেয়ারপারসন একটি কথা বলেছেন যে অদৃশ্য শত্রু ধীরে ধীরে দৃশ্যমান হচ্ছে, এবং তিনি বলেছেন আট নয় মাস আগেও বলেছিলাম এবং সেটাই এখন হতে হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। আপনি কি তাই মনে করেন যে অদৃশ্য শত্রু ধীরে ধীরে দৃশ্যমান হচ্ছে?
উনি আরো বলেছেন যে এই কাজে উনি মানে সরকারের এক ধরনের প্রচ্ছন্ন সমর্থন অথবা প্রশ্রয় আছে। আমি ওই কথাটাকে সাপোর্ট করি, কারণ শত্রু তো অদৃশ্য, শত্রু যতক্ষণ ধরা না পড়বে অদৃশ্য শত্রু। এই অদৃশ্য শত্রু ওনার দলের মধ্যেও আছে, তাহলে বাইরে শত্রু খুঁজেন না, ঘরের মধ্যে শত্রু আছে ওনার, ওইটা খুঁজতে বলেন আগে, বাইরের শত্রু অন্যরা খুঁজবো নি।
না, আপনিও বলেন, আপনার তো উনি খবর যখন অসুস্থ ছিলেন আপনার সাথে কথাও বলেছিলেন, আপনি বললে সেটা ভালো হয়, সহজতর নাকি?
কিন্তু ভাই সেটা তো অন্য হিসাব, বিরাট এক সমস্যা। ওটা ওটা তো অন্য হিসাব, ওটা তো আপনার পার্সোনাল রিলেশন তো অনেকের সঙ্গে আমার আছে, অনেকে আমাকে ফোন দেয়, এটা বলে তো একবার বিপদে পড়ছিলাম, হ্যাঁ অনেকেই ফোন দেয় আমাকে, এটা ফোন দেন আপনি ফোন দেন, অনেকে দেয় তো এটা দেয়।
আওয়ামী লীগও দেয়।
বাট আমি আমি ব্যক্তিগত আমি ব্যক্তিগতভাবে।
তিনি কাকে কাকে ফোন দেন সেটা বেশি গুরুত্বপূর্ণ।
তাই না? কারা কারা পরামর্শ দিতে পারেন,
শুনেন আমি বলি, শুনেন, ব্যক্তিগতভাবে ওনার রাজনৈতিক যে পরিবর্তন, রাজনৈতিক চিন্তার প্রজ্ঞার যে পরিবর্তন হয়েছে, ইতিবাচক পরিবর্তন হয়েছে, এটা আমি বহুবার বলেছি, আমি এখনো বলি যে উনি অনেক কিছু করতেছেন, চেষ্টা করতেছেন, কিন্তু দেখেন চেষ্টা করা আর কাজ হওয়া কিন্তু এক জিনিস না। এই যে সায়েন্সে বলে না যে বল প্রয়োগ বল প্রয়োগ করলেই কিন্তু কাজ হয় না।
মানে ওনার এটা অনুধাবন করতে হবে যে ওনার হুম হুম
আপনি এটাকে অনেকক্ষণ ধরে ঠেললেন কিন্তু নড়লো না, তাহলে কাজ হলো না, কিন্তু এটা পণ্ডশ্রম বলে। তো উনি যেভাবে করতেছেন এবার কাজ তো হচ্ছে না, কাজ যে হচ্ছে না এটা কিন্তু আমার বলার দরকার নাই, কাজ তো হচ্ছে না, প্রতিদিন তো আগের দিনে যে বাড়তেছে, অর্থাৎ ওনার দলের লোক তো হচ্ছে।
যে উদ্যোগ, হুম হুম
কিন্তু আমি কিন্তু এর জন্য চূড়ান্ত দায়টা দিব সরকারকে এই ঘটনার জন্য, কিন্তু পাশাপাশি এটাও তো ওনাকে মানতে হবে, এটাও তো ওনাকে মানতে হবে যে ওনার দলের কি অবস্থা।
বিএনপিও দায় এড়াতে পারে না,
ওনার দলের অবস্থা যে ভালো না এটা তো বোঝা যাচ্ছে, ওনার দলের উপর যে ওনার কমান্ড কাজ করছে না এটা তো বোঝা যাচ্ছে। একটা লোককে যখন উনি বহিষ্কার করেন, এটার মাধ্যমে উনি পুরো দলকে কি মেসেজ দেন? এই মেসেজটাই দেন যে তোমরা এই কাজটা করলে তোমাকে আমি বহিষ্কার করবো। কিন্তু কেউ তো বহিষ্কারে ভয় পাচ্ছে না। কেন পাচ্ছে না? পাচ্ছে না কি অনেক বড় দলের যে সমস্যাগুলি হয়, ট্র্যাডিশনাল বড় দলের আর কি, সেটা হলো এখানে অনেক ভাই দাঁড়ায় যায়। এখানে খালি বিএনপি পলিটিক্স না, এখানে ভাইয়ের পলিটিক্সও চলে। অনেক নেতা আছে বিএনপির, হ্যাঁ, তারা প্রোটেক্ট করে, এবং যখন প্রোটেক্ট তখন তারা জানে যে আমাকে একবার বহিষ্কার করবে দুই থেকে তিন মাস, যখন ইলেকশনের সময় আসবে তখন আমাকে আবার দলে ফেরত দেবে।
ভাইরা মাঝখানে প্রোটেক্ট করার জন্য দাঁড়িয়ে যায়। হুম হুম
ওই ভাই বলে দিছে তুই তুই কাজ চালাই যা, আমি তো আছি। তো এই জিনিসগুলো তো উনি কন্ট্রোল করতে পারতেছেন না। এখন ওনার দলের অনেক সিনিয়র লিডার আছে,
অনেকে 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 বলছেন যে তারেক জিয়ার দেশে আসা উচিত, তিনি আসলে পরিস্থিতি চেঞ্জ হবে। আপনি কি মনে করেন যে উনি আসলে পরিস্থিতি চেঞ্জ হবে?
আমি মনে করি চেঞ্জ হবে, অবধারিত চেঞ্জ হবে। উনি আসলে পরে একটা ড্রামাটিক চেঞ্জ হবে, এবং ওনার তো অনেক আগে আসা উচিত ছিল। অনেকে বলতেছে ওনার নিরাপত্তার সমস্যা, যখন ইলেকশন হবে তখন উনি আসবেন না, তখন নিরাপত্তার সমস্যা হবে না। ভাই রাজনীতি করতে নামছেন, এখন যদি আপনি জুজুর ভয়ে আতঙ্কিত হন এটা ভালো কথা না। আর আমরা বলি এটা শোনেন, সাধারণ মানুষ কি হয় জানেন, সাধারণ মানুষ বলেন, কর্মী বলেন, সমর্থক বলেন, তারা একজন অকুত ভয় লিডার দেখতে চায়। পৃথিবীর সব দেশে এইটাই নিয়ম। একজন ওই যে আপনার কাপাকাপি করার লোক আবার দেখতে চাই না আমার নেতা হিসেবে, আমি চাই না অন্ততপক্ষে, অন্য কেউ চাইতে পারে। আর উনি বলবেন মাসুদ কামাল না চাইলে না চাইলো না, মাসুদ কামাল ইম্পর্টেন্ট। মাসুদ কামাল মানে কি, আমি একটা পাবলিক রে ভাই, পাবলিক আপনার জন্য ইম্পর্টেন্ট, পাবলিকের জন্য নেতা ইম্পর্টেন্ট না, নেতার জন্য পাবলিক ইম্পর্টেন্ট।
আচ্ছা, আপনি বলেছেন যে অদৃশ্য শত্রুর প্রশ্ন, অদৃশ্য শত্রু ধীরে ধীরে দৃশ্যমান হচ্ছে, সেই প্রসঙ্গে আপনি বলেছেন যে ঘরের শত্রু আগে দূর করতে বলেন। আমার প্রশ্ন হচ্ছে যে আপনি কি এই ঘরের বিএনপির ঘরের শত্রুর বাইরেও কোনো অদৃশ্য শত্রু দেখছেন কিনা?
শুনেন, এখানে বাংলাদেশের রাজনীতিতে এই মুহূর্তে দুইটা ক্লিয়ার গ্রুপ আছে। একটা হলো বিএনপির নেতৃত্বে একটা দল যারা নাকি দ্রুত নির্বাচন চায়, আরেকটা গ্রুপ হলো যত দেরিতে নির্বাচন হয়।
হুম
দুইটা একদম ক্লিয়ার। মাঝখানে হলো সরকার, সরকার যে দ্বিতীয় যে গ্রুপটা আছে যত দেরিতে নির্বাচন হয় তাদের পক্ষে।
ত্রিভুজের দুই বিন্দু দুই কোণা হলে একদিকে, আরেক কোণা। যারা দেরিতে নির্বাচন চায়, যে সমস্ত পলিটিক্যাল পার্টি, তারা মনে করে যে দেখবেন পরীক্ষার সময় হয়, কিন্তু যে পরীক্ষাটা যদি আর পাঁচ দিন পিছিয়ে যেত তাহলে আমি খুব ভালো করতাম। ও পাঁচ দিন পরে কিন্তু একই রেজাল্ট করে, কিন্তু মনে করে ভালো করতো। এরা হলো ওই দলগুলি, এরা মনে করে কয়দিন পিছিয়ে গেলে আমার খুব ভালো হবো, ফল ওটাই হবো ভাই। আর সরকারের মধ্যে কিছু লোক আছে তারা ভাবতেছে ওই যে দশ দিন পরে হয় তো দশ দিন তো একটু ফুর্তি করলাম, দশ দিন তো দশটা ফাইল সাইন করলাম, দশটা ফাইলে সাইন করলে তো কিছু টাকা আসবে, কিছু আয় ইনকাম তো হবে হবে। এরা আবার ভুলে যায় যে সাইন করে টাকা পাইলে পরে কি হয়, এটা আগে সরকার যে কি হয়েছে এটা ভুলে যায়। তো ভুলে গেলে তো ভুলবে, কি আর করবে।
তাহলে সরকারের মধ্যেই তাহলে অদৃশ্য শত্রু আছে।
এখন আবার বিএনপি চাচ্ছে যে কত তাড়াতাড়ি ইলেকশন হবে, ইলেকশন হলে পরে আমি ক্ষমতায় যাব, অমুক করবো তমুক। বাট একটা জিনিস জানেন, অনেকে বলে যে বিএনপি ক্ষমতা আসলে ইলেকশন হইলে কি সব সমস্যার সমাধান হবে? না, হবে না। সব সমস্যার হবে, সমস্যার সমাধান হবে এটা আমি বলছি ওটা, বাট আমি বলতে যাচ্ছি আপনি যে প্রক্রিয়াতেই সমস্যার সমাধান করেন সেই প্রক্রিয়ার প্রথম ধাপ হলো নির্বাচন।